সালামু আলাইকুম, ভালা আছইন নি আপনারা? কিতা কররা, কিতা খবর, কিতা কইতাম ভাই, কিতা কইতাম? ওই আমরার সিলট একটা কথা আছে, বুঝছইন নি, মুরব্বীরা কইতো, ডেকি স্বর্গে গেলেও নাকি যাইয়া বাড়া বান্ধে। আর আমরা বাঙ্গাল জাতি, পৃথিবীর যেই প্রান্তে যাই না কিতার লাগিয়া, ওখানো যাইয়া ধান্দা করা লাগবো, দুই নাম্বারি করা লাগবো। বাংলাদেশ টেকা খাইতে খাইতে বিদেশ গিয়াও পরিশ্রম না করিয়া কিভাবে ধান্দা করিয়া টেকা উকা কামানো যায়, ও শর্টকাট লাইনটা বাঙালি থেকে শিখিয়া লাগবো। আপনার ঘটনা হইতেছে গিয়া যে মালয়েশিয়াতে আপনার বাংলাদেশের মানুষ যে কি পরিমাণ অপকর্ম করে, ওটার একটা প্রমাণ আজ মালয়েশিয়াতে হইলো। আর আমরা বাঙালিরারে জুতার পিটার মতন একটা অপমান করলো। আপনারা হকলতের জানা আছে যে করোনার যেই, আমরা যারা দেশ থাকিয়া বিদেশ যাই বা যারা বিদেশ থাকিয়া দেশে আওয়া লাগে, তো তারার একটা সার্টিফিকেট আপনার বিমানবন্দরে ইদানিং এটা দেওয়া লাগে, এটা একটা রুলস করছে নাইনি যে করোনা নেগেটিভ, আপনার শরীরে করোনা নাই, ও একটা সার্টিফিকেট আপনার বানান লাগে। আর ও সার্টিফিকেট যেটা হসপিটাল দেওয়ার কথা, আমরার বাঙালি দুই ফুয়া, তারা মনে করলেন যে নিজেরা নিজেরা দালাইছে, আর ওটা দিত যাইয়া বাদে ধরা খাইছে। মালয়েশিয়ায় আপনার জাল নেগেটিভ রিপোর্ট বিক্রি করায় দুই বাংলাদেশিকে আটক করছে পুলিশ। শুক্রবার বিকালে 5 জুন ঘটনা হচ্ছে, কুয়ালালামপুরের জালান আলোর দুটি বাংলাদেশি দোকানে অভিযান চালিয়ে তারারে আটক করে আপনার মালয়েশিয়ান পুলিশ। পুলিশের যে বিবৃতি আইছইন যে 50 রিঙ্গিতের বিনিময়ে করোনা ভাইরাস নেগেটিভ রিপোর্ট বিক্রি করের এই দুই বাংলাদেশি, আর তারার লগে সহযোগিতা করার লাগিয়া আপনার ওখানের দুইজন মালয়েশিয়ান নাগরিক, মালয়েশিয়ানরা যথেষ্ট আপনার দুর্নীতি করে, তারারে লইয়া বাদে দোকানের খেশো বওয়ায়, বওয়াইয়া পিছন থাকিয়া তারার কাম ওটা 12,000 টাকা দিয়া দোকান একটা ভাড়া লইছে, লইয়া বাদে ওখানেও এই ধরনের ধান্দা করে। তো অভিযান চালাইয়া পুলিশ তারার ওখান থেকে যেটা পাইছে ওটা হচ্ছে আপনার কোভিড-19 স্ক্রিনিং পরীক্ষার রিপোর্ট, একটি ফাঁকা ল্যাব লিঙ্ক মেডিকেল ল্যাবরেটরির লেটার হেড, বেশ কিছু মালামাল সহ আপনার কিছু টাকা পয়সা তারা উদ্ধার করে। এছাড়াও দুইটা ল্যাপটপ, তিনটা প্রিন্টার, দুইটা লেমিনেটর মেশিন ও কোভিড-19 স্ক্রিনিং পরীক্ষার ফলাফলের দুটি শিট সহ বেশ কয়েকটি আইটেম আপনার বাজেয়াপ্ত করছে মালয়েশিয়ান পুলিশ। যেই দুই বাংলাদেশি ধরা খাইছইন, আমি তারার নাম কইলাম না, কিতার লাগি যে আমরার এই খবরগুলা ভারতের অনেক মানুষ দেখে, তারার বাড়িঘর আমি কইলাম না। আর গ্রেফতার দুই বাংলাদেশির বিরুদ্ধে অলরেডি আপনার সংক্রামক ব্যাধি প্রতিরোধ ও নিয়ন্ত্রণ 1988 এর ধারা 22, দণ্ডবিধির ধারা 468, দণ্ডবিধির ধারা 471 এবং ইমিগ্রেশন আইনের ধারা 6 এর অধীনে মামলাগুলো আপনার দেওয়া হইছে। আমি কিতা কইতাম জানেননি, এই বাংলাদেশিরারে মালয়েশিয়ান পুলিশ যদি ছাড়িয়াও দেয়, বাংলাদেশ এম্বাসি যেটা আছে নানি, তারা বিশেষ ফ্লাইটে এই দুনো হারামজাদারে বাংলাদেশ পাঠাইয়া কুত্তা দিয়া এরারে টুকরা টুকরা কইরা খাওয়াইলাও ভাই। বাংলাদেশ টেকা খাইছত তোরা, বিদেশ যাইয়া বাদে ধান্দাবাজি, ও জিনিসটা আসলে বালা নায়। তা আমার মনে হয় যে যারা মালয়েশিয়ান ভাই অকলতে আছইন, তারার পরিচয় আমি দিলাম না, কিতার লাগিয়া যে এই খবরগুলা নানান দেশের মানুষ দেখে, নিজেরা ছোট হই, বাট আপনারা সাবধান থাকুন। এই ধরনের কোনো প্রতারক চক্রের ফাঁদে থাকিয়া সার্টিফিকেট লইয়া বাংলাদেশে আসার দরকার নাই। দোষ আপনারারও আছে, যারা তারার থাকি সার্টিফিকেট কিনইন। কিতার লাগিয়া ভাই, তোমার করোনা নাই, হসপিটাল যাও, টেস্ট করাও, বাংলাদেশে যাও, ওটা তো সমস্যা না। কিতার লাগি তোমরা তারার কাছে যাও, টেকা উকা দাও, ইতার লাগি এইসব ধান্দা চলে। আপনারাও বালা অইন, আর যারা এই ধরনের ধান্দার মধ্যে জড়িত আছইন, আপনারাও বালা অইন। বালা থাকুক্কা। আসসালামু আলাইকুম।